আমি কত সুন্দর! আয়নাতে যখন নিজের রূপ নিজে দেখি মনটা আমার ভরে যায়। আমি যদি বিয়ে করি কোনো এক রাজপুত্রকেই বিয়ে করব, যাকে দেখতে অনেক সুন্দর লাগবে।
মা রূপসী, তোর তো কপাল খুলে গিয়েছে রে। তোর অনেক বড় ভাগ্য যে এক রাজার রাজপুত্রের সঙ্গে তোর বিয়ের সম্বন্ধ এসেছে। তুই কি বলিস?
মা, তুমি যখন বলছো ঠিক আছে, আমি আগে রাজপুত্রকে দেখব। যদি আমার রাজপুত্রকে পছন্দ হয় তাহলে আমি তাকে বিয়ে করব।
মেয়ের কথা শোনো, রাজপুত্রদেরকে আবার দেখতে হয় নাকি? রাজপুত্র তো রাজপুত্রই। ঠিক আছে, তুমি যখন বলছো আমি না হয় আগামীকাল ওদের আসতে বলি।
ঠিক আছে মা, আগামীকালকে ছেলে পক্ষকে আসতে বলো। ছেলেকে দেখার পর আমি আমার মতামত তোমাকে জানাবো। মা, আমি এখন একটু বাইরে যাচ্ছি, বিকেল হলেই বাড়িতে ফিরবো।
ঠিক আছে মা, বাইরে যাচ্ছ যাও, বিকেল হলেই কিন্তু বাড়িতে আসবে।
পরের দিন ছেলে আসে রূপসীকে দেখতে। দুজনের মধ্যে আলাপ আলোচনা হলো।
মাশাল্লাহ, তুমি সেই রূপসী যার কথা আমি অনেক শুনেছি, আজকে নিজ চোখেই দেখলাম, দেখে মুগ্ধ হলাম। তোমাকে আমার খুবই পছন্দ হয়েছে।
শুধু আপনার পছন্দ হলে তো হবে না, আমারও পছন্দ অপছন্দ আছে। আপনি কি কালো কুৎসিত হন না, আপনি রাজার ছেলে, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। আমি কত রূপসী, আপনি দেখেছেন আমাকে? আমার সঙ্গে আপনার কোনোভাবে যায়? কোনোভাবেই যায় না। আপনি দয়া করে চলে যান।
মা সুন্দরী, তুই এটা কি করলি? এত ভালো সম্বন্ধ তুই ভেঙে দিলি।
হ্যাঁ মা, আমি সম্বন্ধ না করে দিয়েছি। হয় না উনি রাজার ছেলে, তাতে কি হয়েছে? ওর চেহারা দেখেছো কি কালো কুৎসিত। আমি কত রূপসী সুন্দরী, আর ওনার সঙ্গে তুমি আমার বিয়ে দিতে চাচ্ছ? এ বিয়ে আমি কখনোই করব না।
মা রূপসী, মেয়েদের এত অহংকার ভালো নয়। অহংকার হলো পতনের মূল।
মা, তুমি একজন কালো কুৎসিত ছেলের জন্য আমাকে এভাবে বলতে পারলে? যাও, আমি আজকে তোমার সঙ্গে কোনো কথাই বলবো না। বাহ, কি চমৎকার পুকুর পাড়টি, কি সুন্দর হাঁসও দেখছি। বাহ, আমার খুব ভালো লাগছে। এখন থেকে এখানে প্রতিদিনই আমি ঘুরতে আসবো, অনেক সুন্দর।
এ কি, এ কি দেখছি আমি? মনে হচ্ছে যেন পূর্ণিমার চাঁদ এখানে এসেছে। এত সুন্দর পাখি, এর আগে আমি কখনো এত সুন্দর পাখি দেখিনি। আমার মন চাচ্ছে ওই সুন্দর পাখিটাকে একটু ছুঁয়ে দেখি।
কিন্তু আমি তো একটি ডাইনি পাখি, আমাকে সে দেখলে ভয় পেতে পারে। যাই, একটা কাজ করি, আমি ভালো পাখির রূপ নিয়ে তার কাছে যাব, তাকে একটু ছুঁয়ে দেখবই। তুমি কত সুন্দর, আমার ইচ্ছে করছিল তোমাকে একটু ছুঁয়ে দেখতে।
না না, তুমি একই বলছো? তোমার গায়ে কত নোংরা, এই নোংরা হাতে আমাকে ধরলে আমার গায়ে নোংরা লাগবে। তুমি আমাকে ছোবে না, চলে যাও এখান থেকে, দূর হয়ে যাও।
কি কি বললে তুমি? আমাকে ছুঁতে দিবে না তোমাকে? ঠিক আছে, তোমার রূপের অহংকার আর থাকবে না। আজকে আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার চেহারা, রূপ, যৌবন সব নষ্ট হয়ে যাবে।
এ কি, এ কি উঠে এসে আমার শরীরে, সারা শরীর ভরে গেছে। মা, মা, ও মা, তুমি কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে আসো।
কিরে মা সুন্দরী, এত ডাকছিস কেন? এ কি, এ কি সুন্দরী, তোর গায়ে এসব কি? কি বিশ্রী লাগছে তোকে। সুন্দরী, তোর গায়ে এসব কিভাবে হলো? এখন তো আমি লজ্জায় কাউকে মুখ দেখাতে পারবো না, আর ভালো করে তোকে বিয়েও দিতে পারবো না।
মা, আমি তো এসবের কিছুই বুঝতে পারছি না। রাত্রে তো ঘুমার সময় ভালোই ছিলাম, ঘুম থেকে উঠে দেখি এরকম হয়েছে। মা, তুমি একটা ব্যবস্থা করো না, আমি যেন ভালো হয়ে যাই তাড়াতাড়ি। আমার এরকম থাকতে আর ভালো লাগছে না।
সুন্দরী, তুই আমার সঙ্গে আয়, তোর ইগল আঙ্কেল ভালো তান্ত্রিক, তার কাছে যাই, সে নিশ্চয়ই একটা ব্যবস্থা করতে পারবে।
হ্যাঁ মা, তুমি ঠিক কথাই বলেছো, চলো ইগল আঙ্কেলের কাছেই যাই, ওখানে গেলে নিশ্চয়ই একটা কিছু হবে।
ইগল দাদা, দেখো তো আমার রূপসীর এসব কি হয়েছে।
শোন, তোর রূপসী এক ডাইনির সঙ্গে রূপের অহংকার দেখিয়েছিল, যার ফলে ওই ডাইনি তোর রূপসীকে অভিশাপ দিয়েছে, যার ফলে এসব উঠেছে। আর হ্যাঁ, তোর রূপসী রাজার ছেলের সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে, যার কারণে সেও মন খারাপ করেছে। তোর রূপসীকে ডাইনির কাছেও ক্ষমা চাইতে হবে, রাজপুত্রের কাছেও ক্ষমা চাইতে হবে, তাহলেই তোর রূপসী ভালো হয়ে যাবে।
ডাইনি, আমার ভুল আমি বুঝতে পেরেছি, তুমি দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনোই আমার রূপের অহংকার করব না।
ঠিক আছে রূপসী, তুমি যখন তোমার ভুল বুঝতে পেরেছো, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আর আমার অভিশাপ আমি তুলে নিলাম। তুমি এখন ভালো হয়ে যাবে।
ডাইনি, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আমি যে রাজপুত্রের সঙ্গে অনেক অন্যায় করেছি, ওর কাছে গিয়ে আমাকে ক্ষমা চাইতে হবে। রাজকুমার, আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি, আমার রূপের অহংকার করেছি, তুমি দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আর হ্যাঁ, আমি বিয়ে করলে তোমাকেই বিয়ে করব, আমি আর কখনোই রূপের অহংকার করব না।
রূপসী, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আর সত্যি তুমি আমাকে বিয়ে করবে, আমি শুনে অনেক খুশি হলাম।
বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।